Morning, welcome back to my channel Sree ব্লগে সবাইকে স্বাগত আর অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকে নতুন একটা ভিডিও শুরু করছি। তো আজকে হচ্ছে মঙ্গলবার আর হচ্ছে এখন বাজে হচ্ছে 6:30। আর আমাকে রেডি দেখছো তো, আমি রেডি হয়ে কোথায় যাচ্ছি জানো? যাচ্ছি হচ্ছে মেয়ের স্কুলে। আজকে গার্জেন মিটিং আছে স্কুলে, তো যাবো, একটু কথাবার্তা বলার আছে। তো মানে ম্যামরা বলবে, আমরাও শুনবো, বা আমাদের যদি কোনো বক্তব্য থাকে তবে পেশ করবো। তো চলো বন্ধুরা, বেরিয়ে পড়ি, লেট হয়ে যাচ্ছে, 7টা থেকে মিটিং আছে। তো চলো যেতে যেতে দেখা হবে। বেরিয়ে তো গেলাম, আর বৃষ্টিও পড়ছে, আমি ছাতা নিয়ে এসেছি। তো চলো, তো এখানে এসে দুটো মোরগকে আমাকে দেখতেই হয়, ভালো লাগে ওদের ডাক যদি দেয় আমার খুব সুন্দর লাগে। যাই হোক চলো, স্কুলের এখানটা মানে মেয়েদের স্কুলের এখানে এই জায়গাটা এত সুন্দর না, খুব ভালো লাগে। চলো তোমাদেরকেও শেয়ার করবো। সবুজ সবুজ, সামনে বড় পুকুর আছে, এটা ভালোই লাগে। তার পুকুরটা প্রচুর গভীর, পুকুরটাতে প্রচুর মাছ আছে, মাছ ধরাও হয়। সবুজ আর সবুজ, কি ভালো লাগে না, দু সাইডেই সবুজ আর সবুজ। করতে করতে স্কুল চলে এসেছি। তো চলো স্কুলে যাই, মিটিংয়ে কি বলে শুনি। ওদের এক্সাম শুরু হবে 30 তারিখ, 23 তারিখ থেকে। তো তার জন্যে মিটিংটা, মানে এক্সাম, 3টে এক্সাম হয়, তার আগেই মিটিং ডাকা হয়। তো চলো থেকে বেরিয়ে গেছি। আর হচ্ছিল বৃষ্টি, মুষলধারা বৃষ্টি হচ্ছিল, স্কুলে ছিলাম, বেরোতে লেট হয়ে গেছে। তো এখন যাই বাড়ি, দেখো ছাতা মাথায় আছে। তো চলো বাড়িতে গিয়ে কথা বলছি। তো বন্ধুরা বাড়ি চলে এসেছি স্কুল থেকে, এখন বাজে প্রায় 9টা। এসছি অনেকক্ষণ, এসে মোটামুটি কাজগুলো সেরেছি, তবে এখনও বিছনা পড়ে আছে, বিছনা তুলবো। আর বানিয়েছি চা, তো দেখাচ্ছি। দেখো চা নিয়ে নিয়েছি, খাবো একটু। এই যে সাথে আছে মেরি বিস্কিট। তো আর এই যে আমি, তো আমার দেখো বিছনা এখনও পড়ে আছে, কারণ মেয়ে ঘুমোচ্ছিল দেখে বিছনা তুলতে পারিনি। তো আর বাদবাকি ঘরের সব কাজ হয়ে গেছে, করে তারপর আমি স্কুলে গেছিলাম। একটু যাতে আমার খাটনিটা কম হয়, তার মধ্যে তো ঝমঝম করে বৃষ্টি হচ্ছিলো, অনেকটা সময় স্কুলে আটকে গেছিলাম। তো যাই হোক, পরে আসছি। তো এই যে বিস্কুট, আর এরপরে কাজ আছে হচ্ছে ঘরের কাজ তো হয়ে গেছে, এবার রান্নার দিকে ঢুকতে হবে, স্নান করতে হবে, পুজো দিতে হবে।
এই ঘরটা দে দেখি কাপড় ঠান্ডা আছে কি দেখি কেমন ঠান্ডা।
তো বিস্কুট চাটা খেয়ে নিই, তারপরে আবার যখন রান্না বান্নার দিকে যাব তখন।
না, কেটে গেছে, রেখে দে, নিচে রেখে দে, সাবধানে দাও।
আজকে আর তোমাদের ঘরের কোনো কাজ শেয়ার করতে পারিনি, যেহেতু তাড়াহুড়োতে স্কুলে চলে গেছি, মানে একটু তাড়াতাড়ি ঘুম থেকে উঠে আর কি তাড়াতাড়ি করে কাজ বাজ করে স্কুলে গেছি। তো মেয়ে ঘুমোচ্ছিলো, মেয়েকে এসে দেখলাম উঠে গেছে, তো ব্রাশ ফ্রাশ করলো, ওকে একটু বিস্কুট খাইয়ে দিই, তারপরে গিয়ে বাদ বাকি কাজ করবো, টিফিন করবো, তারপরে তো আছেই।
তো বন্ধুরা অনেকক্ষণ বাদে আসলাম বলতে এখন বাজে 10:45। শুয়েছিলাম আর মেয়েকে একটু পড়তে বসিয়েছিলাম। কালকে দোকান থেকে মানে হাজব্যান্ডের দোকান থেকে ঘুরে আসার পর মেয়েটাকে অনেকক্ষণ পড়িয়ে নিয়েছি, যার জন্য অল্প কিছুটা বাকি ছিল সেটা করিয়ে নিলাম। তো আর কিছু শেয়ার করতে পারছি না, মানে আজকে বৃষ্টি হচ্ছে বাইরে, আর আমি সকালবেলা যেহেতু স্কুলে বেরিয়েছিলাম, বাকি বা যেটুকুনি কাজ আমার ছিল তাড়াহুড়ো করে করে বেরিয়ে গেছি, তো যার জন্য আর সেরকম কিছু শেয়ার করতে পারছি না। তো টিফিনটা ওর বাবা বেরোবে বললো, মানে মেয়ের আর কি বাবা বেরোবে বললো, তো তার জন্য আমি একটু পাউরুটি নিয়ে এসেছিলাম, তো ওটাই টিফিন করে নিয়েছিলাম। তো টিফিন হয়ে গেছে খাওয়া। তো মেয়েকে তারপর নিয়ে পড়তে বসালাম। তো স্নান করতে যাব যাব করে লেট হয়ে গেল আজকে আমার। ওই মাঝখানে যদি কোনো কাজ চলে আসে না, ধরো কাজ করছি করছি, তো কোনো কাজ যদি মাঝখানে আমার এক্সট্রা চলে আসে না, তাহলেই আমার সব কাজ আমার লেজি হতে শুরু হয়। তো যাই হোক করতে হবে। তো এখন ঝেড়ে ঠেড়ে উঠি, উঠে বিছানা বিছানা গোছানো হয়ে গেছে আমার। তো এগুলো পড়েছিল, বিছানাটাই পড়েছিল, বাদবাকি সব কাজ হয়ে গেছিলো। তো এবার যাব স্নান করব, করে পুজো দেবো, তারপরে করব রান্না। তো দেখতে থাকো, পরে আসছি। তো বন্ধুরা স্নান টান হয়ে গেছে, ফ্রেশ হয়ে গেছি, এবার দেবো শুধু পুজো। তো আর কি, আজকে কাচাকুচি তো কিছু করতে পারিনি, রয়েছে কাচার, কিন্তু কিছু কাচতে পারিনি। আর এই দেখো আমার মেয়ে খাটে খেলছিল, ব্যাগপত্র, ঠিক আছে। যাই হোক এগুলো আবার আমাকে পরে গোছাতে হবে। তো আমি সিঁদুর পরেছি, দেখতে পাচ্ছ? হ্যাঁ। তো আজকে একটু এরকমভাবে চুলটা আঁচড়ালাম, প্রতিদিন আমি উল্টে দিই। তো চলো পুজো দিয়ে পরে আসছি। তো বন্ধুরা স্নান হয়ে গেছে, বললাম পুজো হয়ে গেছে, পুজো দিয়ে দিয়েছি। তো এখন দেখো রান্না তোড়জোড় চলছে, তো কি করছি দেখাচ্ছি। এই দেখো মেয়ের জন্য একটা ডিম সেদ্ধ বসিয়েছি, মেয়েকে এখন একটা দেবো ডিম সেদ্ধ। আর ভাতের জন্য জল বসিয়ে দিয়েছি। তো এইদিকে আমি চাল ভিজিয়ে রেখেছিলাম, এই যে সকালবেলা উঠেই জামা যখন চেঞ্জ করেছিলাম চাল ভিজিয়ে রেখেছি। তো এটা ভাতে হোক, আর করবো পেঁপে সেদ্ধ দেবো। আর মাছের মাথা ছিল সেটা দেখি ইচ্ছা আছে আলু দিয়ে তরকারি করব, আর মাছের তেল আছে তেল চচ্চড়ি করব, আর মেয়েকে ওই মাছ ভাজা করে দেবো। তো চলো রেডি করে নিয়ে আসছি। ডিম সেদ্ধ, আমার ডিম সেদ্ধ খাচ্ছ? খাও। একটু নুন দেবো ছড়িয়ে, বিট নুন। আচ্ছা ওকে ডিম সেদ্ধ দিয়ে দিলাম, ও খেতে থাক, আমি পরে। দেখো একটু দুধ চা করছিলাম, তো দুধ চা খাবো। আর এদিকে পেঁপে সেদ্ধ ভাতে দিয়ে দিলাম, তিনজনের তিনটে। তো এটা খুব মানে খুবই ইচ্ছা হচ্ছে এটা খাওয়ার জন্য, কারণ আমি দুধ চা ভীষণ ভালো খেতাম। তো এখন আমার দুধে একটু প্রবলেম, মানে শরীরে একটু প্রবলেম হওয়াতে আমার দুধ খাওয়াটা বারণ হয়ে গেছে। তো মন মানে না, মাঝে সাঝে ইচ্ছা করে, তো খেলে জানি শরীর খারাপ হবেই। তো তবুও একটু মানে একদম জাস্ট হাফ কাপ, মানে এতটুকুনি হয়তো হবে, তো সেই মতোই আর কি করলাম। তো দেখাচ্ছি আমি কতটা করেছি, তো এই আর কি। তো চলো বন্ধুরা চাটা হয়ে যাক, খেতে খেতে তোমাদের সামনে আসছি। দেখো আমার এইটুকুনি চা হয়েছে, বুঝতে পারছো কি? এই দেখো কাত করলেই আমার নিচ দেখা যাচ্ছে। তো এই যে এইটুকুনি চা আমি এখন খাবো। বুঝলি আমি কইটুকুনি চা বানিয়েছি, আমি পারি এইটুকুনি চা বানাতে, আমি কিন্তু কোনোদিনও এইটুকুনি চা বানাতে পারি না, সে দোকানের কাপের থেকেও মনে হয় কম হয়েছে। যাই হোক চলো, সর পড়ছে। তো যাই হোক চলো একটু চাটা খেয়ে নিই। খেয়ে দেখো না কাজ পড়ে আছে আজকে, আমার ভালো লাগছে না, একদম ভালো লাগছে না আজকে আমার। তো চলো কাজ করতে হবে, পরে আসছি। তো এই দেখো মাছের মাথাগুলো ছিল, তেল হলুদ আর নুনটা মাখাবো, আর মাছের তেল চচ্চড়ি করবো, তার জন্য এই যে রসুন কুড়েই নিয়েছি আর এদিকে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। আর এই মাছের মাথা দিয়ে তরকারি যেটা করব, মশলা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, আদা রসুন আর টমেটো গ্রেট করে নিয়েছি। আমি একটু গ্রেট করাটা বেশি পছন্দ করি। আর এদিকে মাছের তেল চচ্চড়ির জন্য আলু কেটেছি, আর মাছের মাথার জন্য আলু কেটেছি, একটু ধুয়ে রেখেছি। তো এদিকে কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি, গরমও হয়ে গেছে। আর এদিকে ভাত উতলে উঠেছে, এটা একটু ঢেকে রাখবো, পরে উবুর দেবো। দিয়ে দেবো হচ্ছে এই রসুন গ্রেট করে নিয়েছিলাম সেটা একটু নাড়িয়ে নিই, আর দিয়ে দেবো ওই পেঁয়াজ কুচুনোটা। এ পুড়ে যাচ্ছে দেখেছো। এটা কালকে মাছের ডিম ভেজেছিলাম, তো এই তেলটা হচ্ছে কালকে মাছের ডিম ভেজেছিলাম না, ডিমের বড়া ভেজেছিলাম, তো তার তেলটাই, তার মধ্যেই মাছের তেল চচ্চড়িটা করে নেব, তাহলে তেলটাও আর নষ্ট হবে না। আর এদিকে মাছের তেল চচ্চড়িটাও হয়ে যাবে আমার। তো এই ডিমগুলো ছিল ওর মধ্যে, তাই জন্য না পোড়া লেগে, আমি খেয়াল করিনি, তাহলে আগেই তুলে ফেলে দিতাম। তো দেখতে থাকো, তাড়াতাড়ি করে করে নিই রান্নাটা। যদি আমি শেয়ার না করতে পারি আমি একেবারে খাওয়ার সময় আসবো। এ দেখো দিয়ে দিলাম গোটা গোটা লঙ্কা, আমাদের যেহেতু ঝাল খায় না, আমি কেটে দিলাম, বেশি ঝাল খায় না তো তার জন্য। তো এর মধ্যে দিয়ে দিলাম এই আলুগুলো, একসাথেই ভাজা করে নেবো নুন আর হলুদ দিয়ে। তো পরে আসছি। দেখো মাছের ডিম ছিল কিছুটা, সেটাও ভাজা করছি, দিয়ে দেবো। এটা একটা মাছের তেলে ভাজার সাথে দিয়ে দেবো, আর একটা আমি নিজে খাওয়ার জন্য ভাজি আর কি। আমার মাছের ডিম ভাজা খেতে ভীষণ ভালো লাগে। তো আর এই যে মাছের তেলটা তো দেবো এতে, মাছের তেলটা দিয়ে দিয়েছি। তো এই যে আলুটা ভেজে তুলে নিয়েছিলাম, এটাও দিয়ে দেবো ওতে, একটু ভাজা হয়ে যাক এটা।
তো দেখো আলুগুলো দিয়ে দিয়েছি, দিয়ে ভাজা ভাজা হোক, মাছের ডিম আছে, নামিয়ে নেবো পরে। তো এই দেখো মাথাগুলো ভাজা বসিয়ে দিয়েছি, তা হতে থাক। আর আমার তেল চচ্চড়ি যেন হয়ে গেছে, আর ভাতও হয়ে গেছে, এটা নামিয়ে দেবো। তো এক রাউন্ড মাছ তুলে নিলাম, এবার আর এক রাউন্ড দেবো। তো এই যে আর এক রাউন্ড মাছ দেওয়া হয়ে গেল আমার। উল্টা উল্টা, ঠিক আছে, এটা এবার ঢেকে দেবো, ঢেকে দিলাম পরে। তো ভাজা হয়ে গেছে, কিন্তু যা ফুটছে না আমার নিজেরই ভয় লাগছে। তো এইভাবে তুলে দেবো সব কটা, যাচ্ছে না, একটা একটা করে তুলতে হবে। তো এই দেখো, ও বাবা, আমার মাছ ভাজা মাথা ভাজতে গেলে আমার খুব ভয় লাগে। তো এই যে হয়ে গেল, দিলাম। হয়ে গেছে, এটা আবার একটু ঢেকে দিই। তো আসছি। তো এই দেখো আজকের মাছের মাথার তরকারি কেমন হয়েছে আমাকে জানিয়ে অবশ্যই, ঠিক আছে বন্ধুরা? তোমাদের কমেন্টের আশায় বসে রইলাম। তো চলো এটাকে ঢেলে দিই এই বাটিটাতে, তারপরে সব কাজ বাজ মিটিয়ে আসছি। বন্ধুরা আমার মোটামুটি রান্না হয়ে গেছে, যে ভাত হয়ে গেছে, ভাত পেঁপে সেদ্ধ আছে এতে। আর আমি পরে দেখাবো খাওয়ার সময়। এটা হচ্ছে মাছের মাথা দিয়ে যে আলু দিয়ে তরকারি করেছি সেটা। আর মেয়ের জন্য একটা এরকম মাছ ভাজা করে নিয়েছি, পেটি মাছ। আর এই যে মাছের তেল আলু দিয়ে চচ্চড়ি। তো এটা ব্যাস মোটামুটি রান্না আমার কমপ্লিট। এবার শুধু গ্যাস পুছবো, বাসন মাজবো, তাহলেই আমার হয়ে যাবে, বুঝলে? গ্যাস পোছাটা বাকি আছে, বাসন মাজবো, হয়ে যাবে। আর ওর বাবা আসলে খেতে দিয়ে দেবো। তো চলো পরে আবার আসছি। তো আমার দেখো গ্যাসটা সব পরিষ্কার হয়ে গেছে। আর এদিকে সব কটা যে কটা বাসন ছিল মেজে ফেলেছি। আর রান্নাটা তোমাদের শেয়ার করলাম। তো আসছি খাওয়ার সময়। তো দেখো বন্ধুরা, হাজব্যান্ডের ভাত বেড়ে নিয়েছি, পেঁপে সেদ্ধ আছে, লেবু আছে, আর বললাম না যে তেল চচ্চড়ি করেছি, যে তেল চচ্চড়ি আর হচ্ছে মাছের মাথা দিয়ে যে ঝালটা। তো আজকে এই দুপদের রান্না। তো বন্ধুরা চলো খাওয়া দাওয়া কমপ্লিট করে নিই। মেয়ের খাওয়া হয়ে গেছে, ওর বাবা আসছিল না দেখে ওর খিদে পেয়ে গেছিলো, ওকে খেতে দিয়ে দিয়েছি। তো এবার আমরা খেয়ে নিই, খেয়ে তারপরে তোমাদের সামনে আসছি। তো বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গেছে, কাজ বাজও প্রায় কমপ্লিট। এই দেখো টেবিল পুরো পরিষ্কার। ওটা হচ্ছে ঝুড়ি চাপা যেটা, সেটা হচ্ছে রাত্রের রান্না, রাত্রে খাওয়া হবে যেহেতু তার জন্য। আর এই যে এখানে এক গামলা বাসন খাওয়া দাওয়ার পর মাজা হয়ে গেছে পরিষ্কার, এটা বিকেলবেলা জল ঝরে যাবে, তুলে দেবো। আর মেয়ে খাচ্ছে দেখো লাল পেয়ারা।
এই দেখো ওকে কেটে দিলাম, তা ও পেয়ারাটা খেয়ে নিক। আমরা এখন আমি কাজে বসবো। কাজ বলতে আমার হাজব্যান্ডের দোকানের জন্য সবুজ চুড়ি তোলা হয়েছিল, তো সবুজ চুড়ি আর কি আমি গুছিয়ে দেবো, দোকানে নিয়ে যাবে যেহেতু। তো কাজ বাজ করি, পরে দেখা হচ্ছে। হ্যালো বন্ধুরা, অনেকক্ষণ বাদে আসলাম। এখন বাজে 7টা, আর দুপুরবেলা ঘুমাইনি। তো আজকে একটু কাজ বললাম, কাজ ছিল, তো কাজ করছিলাম। তো কাজ করতে করতে সময় পার হয়ে গেছিলো, আমার মেয়ে পড়তে গেল, তাড়াহুড়ো লেগে গেছিলো। সন্ধে ফোন দেখো সন্ধে দেওয়া হয়ে গেছে, আমার আলো জ্বলছে। তো সন্ধে দেওয়া, মেয়েকে রেডি করে বের করা, তারপরে নিজের টুকটাক কাজ ছিল ঘরে, সবই আজকে করেছি। আজকে না একটু লেজিতে চলছি, তো কিছু মনে করো না। তো আমি একটা জিনিস দেখাবো, তো দেখো তো বুঝতে পারছো এটা কি বানানো হচ্ছে? এটা বানানো হচ্ছে পায়েস। তো আগামীকাল যেহেতু আমার হাজব্যান্ডের জন্মদিন, তো আমি রাত্রির 12টায় উইশ করি, তো তার জন্য পায়েসটা এখন বানাচ্ছি একটু, ওর জন্যই আরও লেট হয়ে গেছি। দোকানে গেছিলাম, দুধ চাল সবই আমি মানে ও ঘরে যতক্ষণ ছিল আমি করতে পারিনি, আর ও যখন মার্কেটে গেছিলো তখন আমি রান্নায় ব্যস্ত ছিলাম, তো তার কারণে আমি সেগুলো কিনতে পারিনি। তো সেই জন্য এখন মানে বিকালবেলার দিকে ও দোকানে চলে গেছে, তারপরেই আমি দোকান থেকে এগুলো কিনে কাটে এনে তারপর রান্না মানে ওটা বসিয়েছি। তো ওটা হতে থাক, তো ওটা হয়ে গেলে আমি রেখে আবার দোকানে যাব। এই যে দোকানে যাওয়ার জন্য ওর জন্য এই যে চা রেডি করে নিয়েছি, এটা নিয়ে যাব। তো আজকে দেরি হয়ে গেছে, তারপরে যাব, টুকটাক কিছু কেনাকাটা আছে, চলো তখন তোমাদের সাথে শেয়ার করব। তো এখন আমি এটা রেডি করে নিই, তারপরে তোমাদের সামনে আসছি। তো বাইরে গেছিলাম, ওখানে প্রচুর রাস্তায় জ্যাম ছিল বলে কিছু ভিডিও করতে পারিনি। তো এই মাত্র বাড়ি ফিরলাম, এখন বাজে ঘড়িতে 9:05। তো এখন করব রুটি। আগে একটু চা খেয়ে নিই, চা করে নিই, চা খেয়ে তারপর রুটি করবো। রুটি ফুটি করে তারপরে মেয়েটাকে খেতে দেবো। আর আমার ঘরে এসছে আমার বোন এসছে, আমার বোনের মেয়ে এসছে, তো তোমরা দেখতে থাকো। তো বন্ধুরা আমার রুটি ফুটি সবই কমপ্লিট হয়ে গেছে, দেখবে আমার রুটি হয়ে গেছে। তো বন্ধুরা দেখো আমার রুটি হয়ে গেছে, আর পটল আলু দিয়ে একটা মাখা মাখা তরকারি করে রেখেছি। আমার মেয়েকে এই যে রুটি দিয়ে ডিম দিয়ে রোল মতো করে দিয়েছি, ওইটা খেতে ভালোবাসে। আর আমার বোনের মেয়েও খাচ্ছে এই রোল, মানে রোল করে দিই রুটি দিয়ে। তো আর কি মানে এগুলো করলাম, করা এখন বাজে 10:30। তো আজকে ভিডিওটা অনেক কিছু শেয়ার করতে পারিনি, আর দুঃখের বিষয় আমার কালকের ভিডিওটা পুরো ডিলিট হয়ে গেছে, আমি বুঝতে পারিনি। আর নতুন নতুন তো এখন অনেক কিছু শিখতে হবে, জানতে হবে, তো তার জন্য আমার একটু মনটা খারাপ হয়ে গেছে। আমি বিকেলের পর আর কি জানতে পারলাম, মানে দেখতে পেলাম যে আমার ভিডিওটা আপলোডে বসিয়েছিলাম, তারপরে আর মানে আমি একটু ডিলিট করছিলাম সব কিছু, আর সেটাই ডিলিট হয়ে গেছে। যাই হোক, তো এই আজকে তাহলে এই অবধি রাখছি, কালকে আসছি একটা নতুন ভিডিও নিয়ে। Good night and sweet dream, tata.